এই হচ্ছে বাংলার কাশ্মীর। এটা হচ্ছে সাদা পাথরের পশ্চিম অঞ্চলের অংশ।
মেঘালয়ের পাহাড় হতে নেমে আসা স্বচ্ছ জল, আহা কত সুন্দর গোধূলি, যেন হাজার পর্যটকের মন আর হৃদয় ছুঁয়ে যায়। চলুন সুধী বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখে আসি সিলেটের সেই চিরচেনা সাদা পাথর।
হ্যাঁ, তো তারা আসলে দেখা যায় যে পর্যটন স্পটে বাইক রাইখা তারপর সাদা পাথর যাচ্ছে। তো বাইকারদের জন্য আমি বলতে চাই যে এই যে আমরা আজকে যেদিকে যাচ্ছি, আপনারা চাইলে ওইদিকে মানে একদম নৌকা ভাড়া ছাড়া আপনারা বাইক নিয়ে একদম স্পটে যেতে পারবেন। তো ওইটাই আজকে আমরা মানে পুরো ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো আজকে আপনাদের।
আমি কিংবা আমরা এই মুহূর্তে আছি ধলই সেতুতে। দুটি বাইক আর আমার পাঁচজন বন্ধুদের নিয়ে আমি রওনা হয়েছি সাদা পাথরের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, যেতে যেতে কথা হবে সেই সাদা পাথর নিয়ে। আমরা তিনজন, আমি, মান্নান আর সোহাগ রয়েছি এই বাইকটিতে। অপর বাইকে রয়েছে শাকিল, ইস্তেহাক আর শাহজাহান ভাই। দেখুন বন্ধুরা, সামনের বাইকটিতে আমাদের আরও তিনজন বন্ধু রয়েছে। আমরা সেই বন্ধুদের দেখাতে দেখাতে আপনাদের নিয়ে চলে যাব সেই সাদা পাথরে। চলুন বন্ধুরা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসছি ধলাই সেতু পার হয়ে সেই দয়ার বাজার এলাকাটিতে। দয়ার বাজারে আমরা চলে গেলে তারপর আমরা হাতের বাম পাশ দিয়ে যে রুটটি গেছে সেই রুট বরাবর আমরা চলে যাব বাইক নিয়ে একদম সাদা পাথর স্পটে। আমি আবারও বলে রাখি, সিলেটের সেই সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদের বাইক নিয়েও চলে আসতে পারেন কিংবা অন্যান্য যানবাহন দিয়ে চলে আসতে পারবেন। আমরা যদি বলি সিলেট শহর হতে আম্বরখানা থেকে আপনারা চলে আসবেন ভোলাগঞ্জের উদ্দেশ্যে। সেখানে দুটি বাস আর সিএনজি যোগে চলে আসতে পারবেন কোম্পানিগঞ্জ। অর্থাৎ কোম্পানিগঞ্জ আসার পর আপনার একটি কাজ হবে, সরাসরি ধলাই সেতু পার হয়ে আপনারা সেই এই যে দেখুন মেঘালয়ের পাদদেশে কত সুন্দর মনোরম পরিবেশে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা এই আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে চলে যাব সেই পাহাড়ে আর আপনাদের দেখাতে থাকবো। বন্ধুরা, আপনার যদি সাদা পাথর আসার জন্য এই পথটি ব্যবহার করেন, অর্থাৎ ভিন্ন একটি পথ যা সাধারণত সাধারণ পর্যটকরা জানে না, তাই দেখাচ্ছি আমরা এই পথ। যদি এই পথটি দিয়ে আসতে চান তাহলে এত সুন্দর একটা বন পেয়ে যাবেন আপনারা। এই বনটির ভিতর দিয়ে আপনারা চলে যেতে পারবেন প্লেসটিতে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, যারা বাইকার আছেন আপনারা সরাসরি এই প্লেসটিতে চলে আসুন। যদি আপনাদের কোনো তথ্য দরকার হয় তাহলে আমাদের পেজে নক করুন, আমরা নিশ্চয়ই আপনাদের এই তথ্যগুলো দিয়ে যাব। বন্ধুরা, আপনারা চাইলে এত সুন্দর একটা বনে, অর্থাৎ এই তীব্র গরমের মধ্যে
এই মুহূর্তে অল্টারনেটিভ জায়গাটার নাম বলো।
আমাদের যে আন্ডার রেটেড জায়গা, এটা হচ্ছে বিডিআর ক্যাম্পের ঠিক অপোজিটে। এটা ইন্ডিয়া প্রায় এখানে বিএসএফ রা থাকে, সমস্যা হয় না, বিএসএফ কোনো কিছু প্রবলেম আমাদেরকে।
আর এই রাস্তাটা সবসময় থাকে না, এটা জাস্ট সামারের মধ্যে থাকে, উইন্টার সিজনে এই জায়গাটা পাওয়া যায়। আর যখন সামার সিজন আসে তখন অবশ্য রাস্তাঘাট খুব একটা সুবিধাজনক থাকে না, যার কারণে রাস্তাটা ব্যান হয়ে যায়।
রাইট, এই যে পর্যটক, অনেক পর্যটক আসছে এখানে।
ও ভাই কত করে রাখো এটি?
20 টাকা পিস।
আরে কি করছো, সব 20 টাকা পিস
দেননি
10 টাকা পিস আচ্ছা আমরা একটা দিলাম, একটা নিলে দেন।
একদম দাম দামি নেই। এটা হচ্ছে সাদা পাথরের পশ্চিম অঞ্চলের অংশটা। পশ্চিম অঞ্চল থেকে এই যে ইন্ডিয়ার এই যে পাহাড় আছে, ইন্ডিয়ার পাহাড়ের এদিকে আসলে আপনারা এই যে ভিউটা আছে, এই ভিউটা আপনারা দেখতে পারেন। এই ভিউটা দেখার জন্য আসতে পারেন। এটা হচ্ছে পূর্ব, পশ্চিম অংশ হচ্ছে ওইটা, আমি হাতের ডানে দেখাচ্ছি পশ্চিম অংশ, আর এটা হচ্ছে আপনার পূর্ব অংশ। আপনারা চাইলে দুইটাই উপভোগ করতে পারবেন। নৌকা দিয়ে আসলে হয়তো ওই পশ্চিম অংশে আসতে হবে, আর যদি আপনারা নৌকা ছাড়া বাইক দিয়ে আসেন তাহলে পূর্ব অংশে আসতে পারবেন। এই হচ্ছে অংশটা। এই যে দেখুন হাজার হাজার পর্যটকের সমাগম সাদা পাথরের অংশে। আসুন আপনারা এই কাশ্মীরি অংশটা দেখা যান। হ্যাঁ, হাই দাও, হাই দাও, হ্যাঁ, thank you, thank you, very good. এই যে পর্যটকরা চলে যাচ্ছে, বিকাল 5টার পর হয়তো স্পটটা বন্ধ হয়ে যায়, এই কারণে আপনারা এর আগে আসার চেষ্টা করবেন। আসলে আপনারা ভালো করে দেখে যেতে পারেন। আপনারা চাইলে ওই যে বাংকার আছে, এই যে বাংকারটাও দেখে যেতে পারেন। এই হচ্ছে সাদা পাথরের বাংলার কাশ্মীর খ্যাত সেই সাদা পাথর। আপনারা সাদা পাথর ঘুরতে আসুন, উপভোগ করুন এই নৈসর্গিক সৌন্দর্য। যদি আসতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে পুরো যাতায়াত তো লেখা থাকবে। আপনারা এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমন্ত্রিত। ধন্যবাদ সকলকে।
সাদা পাথর প্লেসে আপনারা ঘুরতে আসতে পারেন। এখানে প্লেসটার আগের মতো নেই এখন, মানে বন্যা, 22-এর বন্যা আসার পর প্লেসটা বিভিন্ন রূপ ধারণ করেছে। অনেকগুলো মানে পানির স্রোতধারা তৈরি হয়েছে। মানে প্লেসটা আগের থেকে অনেক পরিবর্তন আসছে, মানে ভালোই পরিবর্তন আসছে। তো আপনারা ঘুরতে আসলে এখন যদি আগে যারা ঘুরতে আসছেন এখনও আবার ঘুরতে আসতে পারবেন অন্যরকম স্বাদ পাওয়ার জন্য। আমাদের এলাকায় আপনাদের দাওয়াত রইল। ধন্যবাদ।
এইটাতে আসতে পারেন। আসলে ভিউটা মানে অন্যরকম একটা ভিউ পাবেন। যে সাদা পাথর আপনারা যারা আসছেন তারাও যদি এই স্পটে আসেন তো অন্যরকম একটা মানে মনে হবে নতুন করে আসছেন অন্য একটা জায়গায়, কারণ এই ভিউটা সম্পূর্ণ আলাদা আর অসাধারণ একটা ভিউ। কাশ্মীরের একটা ছোঁয়া পাবেন এইদিকে আসলে। তো আশা করি এই জায়গাতে আসবেন, আইসা ওই জায়গাটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা।
ঠিক আছে, ঠিক আছে।
গাইস, আপনাদের গন্তব্য যদি হয় সাদা পাথর, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে এই এরিয়াটা দিয়ে একবার আসুন।
ঢাকা থেকে কাকু আইতো পাও না
এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে সিলেটটা কত সুন্দর আর সাদা পাথরটা কত সুন্দর।
আপনার
তো আপনাদের সবাইকে এই রাস্তা দিয়ে আসার আমন্ত্রণ রইল।
আপনারা কি বলবেন পর্যটকদের উদ্দেশ্যে?
পর্যটক, এই যে পাহাড়, পানির মেলবন্ধন, এছাড়া আর কি আছে? আর কিছু বলার আছে?
তাহলে
আর কিছু বলা লাগবে না। এই জায়গায় জায়গাতে কিছু আর বিশেষ করে যারা বাইক নিয়ে আসে এই রাস্তাটাই বেটার।
হ্যাঁ
ধলাই নদী পার হয়ে
ঠিক আছে, তারা যারা আসবেন সবাই আইসেন। ধন্যবাদ সকলকে।
এই রাস্তায় আসবেন না, এই রাস্তায় আসলে আপনার পানি সমস্যা হবে, আসতে পারবো না।
আইলে আনা, আইলে নাই, আইলে।